বন্ধুরা, তোমরা কি ছাদে পুঁই শাক চাষ করছো আর পুঁই শাক কিছুতেই মোটা করতে পারছো না? দেখো বন্ধুরা, আমার এই পুঁই গাছটা কত সুন্দর, কত বড় হয়েছে। আর এইটা একটাই পুঁই গাছ এত মোটা হয়েছে আর বড় বড় পাতা হয়েছে। শুধু একটা খাবার দিয়েছি আমি, যে খাবারটা আমাদের প্রত্যেকের বাড়িতেই থাকে আর ফেলে দিই, নষ্ট হয়ে যায় বেশি হলে, সেই খাবারটা মাসে দু একবার করে দিলেই আর দেখবে বন্ধুরা কত সুন্দর চেহারা হবে পুঁই গাছের। আর একটা পুঁই শাকে পুরো ছাদ ভর্তি হয়ে যাবে। এই পুঁই গাছটা দানা পড়েই হয়েছে আপনা থেকে। আর এই পুঁই গাছটা একটা সজনা গাছের টবেতেই হয়েছে, মাচা না দেওয়াতেই আপনি লতিয়ে যাচ্ছে। দেখো বন্ধুরা, এটাকে আজকে আমি মাচা দিয়ে দেবো। কতগুলি কঞ্চি নিয়ে নিয়েছি আর এই ছোট্ট করে একটা মাচা দিয়ে দিয়েছি আমি। করে একে এবার বেঁধে দিচ্ছি যাতে ওপরে মাচার মধ্যে ছাড়াতে পারে শাকটা। আর কত সুন্দর হয়েছে, আমি মাত্র এই খাবারটা একবারই দিয়েছি আর দেখে তার রেজাল্ট অবাক হয়ে গেছি। তাহলে বন্ধুরা এরকম তোমরাও করতে পারো। ছাদ বাগানে কোনো কিছু খাবার দিতেই লাগবে না, শুধু এই খাবারটি মাসে দুবার দিলেই হবে। দেখো বন্ধুরা, আমি কঞ্চি দিয়ে ছোট করে একটা মাচা করে দিয়ে এবার ডালগুলো তুলে ওপর দিক দিয়ে বেঁধে দেবো। আর বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ লাইক করে দিও একটা, আর নতুন বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর কোনো কিছু মতামত থাকলে তোমাদের কমেন্ট করে জানাবে। দেখো বন্ধুরা, আমি মাচা করে দিয়েছি, পুঁই গাছটাকে কত সুন্দর ঝাড় হয়েছে। আর আমি দু একটা এর আগে ডগও কেটে ফেলেছি, আমাদের বাড়িতে খাওয়াও হয়ে গেছে কেটে। ছোট্ট করে আমি কঞ্চি দিয়ে মাচাটা দিয়ে দিয়েছি। এবার ডালগুলো, পুঁই শাকের ডালগুলো বেঁধে দেবো যাতে সরাসরি ওপর দিকে উঠতে পারে আর মাচার মধ্যে ভালোভাবে চাড়াতে পারবে। এই যে বাঁধা হয়ে গেছে। দেখো বন্ধুরা, পাতাগুলো কত বড় বড় হয়েছে, কত সুন্দর গাছটা হয়েছে। দেখে মনে হবে অনেক গাছ, কিন্তু না বন্ধুরা, এটা একটাই গাছ। আর প্রচুর ফেঁকর ছেড়েছে। পুঁই গাছ এমনিতেই যত ডগ কাটবে ততই বেশি ডালপালা ছাড়াবে। আর এই যে গোড়ার দিকে ছোট ডালগুলো আর খারাপ পাতাগুলো আছে, এগুলোকে আমি ফেলে দেবো তুলে, কারণ গোড়াটায় রোদ হাওয়া বাতাস লাগলে গাছটা আরও বেশি তাড়াতাড়ি বড় হবে। দেখো বন্ধুরা, যেই পাতাগুলো এই যে পোকায় খেয়ে নিয়েছে আর হলুদ হয়ে গেছে, সেই পাতাগুলোকে আমি তুলে ফেলে দিয়ে এবার মাটিটা চারপাশ দিয়ে খুশে নেব। মাটিটা আমার আলগা করা হয়ে গেছে, গোড়ার মাটিটা। এবার আমি খাবার দিয়ে দেব। এই সেই খাবার বন্ধুরা, যেটা গাছে তোমরা একবার দিলেই প্রচুর গাছের জোর ধরবে আর গাছ খুব মোটাও হবে, হু করে বাড়বে। এটা কি বন্ধুরা তোমরা কি বুঝতে পারছো? এটা আমাদের সকলের বাড়িতেই থাকে আর বেশি হয়ে গেলে আমরা ফেলে দিই। এটা হচ্ছে বাসি ভাত। এই ভাত আমাদের বাড়িতে বেঁচে গেলে আমরা ওইগুলো ফেলে দিই, ফেলে না দিয়ে ওটাকে একদিন রেখে দিতে হবে জল দিয়ে, সেটা পচে গেলে আর এইভাবে গাছের গোড়ায় দিলে খুব সুন্দর গাছ বাড়বে। যে কোনো গাছের গোড়াতেই দেওয়া যায় এটা। এটা জলে পচিয়ে লিকুইড করেও দেওয়া যায়। আর তার আমি এইভাবেই একটু পচিয়ে নিয়ে একদিন আর মাটিটা খুঁড়ে দিয়ে দিলাম গাছের গোড়াতে। এবার এই পচা ভাতটা দেওয়া হয়ে গেলে ওপর থেকে খানিকটা মাটি দিয়ে আমি ঢাকা দিয়ে দেবো। আর মাটিটা দেবো। এবার যখনই জল দিতে থাকবো এই ভাতটা গাছের গোড়ায় পচে গিয়ে মাটিটাকে উর্বর করবে আর গাছটারও খুব জোর ধরবে। যেমন এই নিয়ে আমি দুবার দিলাম, এর আগে একবার দিয়েছিলাম, তার জন্যই পুঁই গাছটা এত সুন্দর মোটা হয়েছে। আর বন্ধুরা, আর কোনো খাবার লাগবে না, এরপর থেকে তোমরা প্রতিদিন জল দিতে পারো। আর মাঝে মাঝে যদি পারো সবজির যে খোলা ওটাকে পচিয়ে সপ্তাহে একদিন করে জল দিতে পারো, তাহলে পুঁই গাছে দেখবে খুব জোর ধরবে। তো এই ছিল আমার ভিডিও। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও।